আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, অনেকজনের স্বপ্ন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের গুচ্ছের মধ্যে পড়বা, কিন্তু বুঝো না কিভাবে তুমি প্রশ্ন ব্যাংকটা সমাধান করবা। ওভারঅল কিন্তু আজকে কথা বলার চেষ্টা করব। আমার হাতে একটা প্রশ্ন ব্যাংক রয়েছে পানকড়ি, যদিও আমি কোনো প্রশ্ন ব্যাংক আমাকে টাকা দেয় নাই, কোনো লেখক কোনো কেউ টাকা দেয় নাই, জাস্ট তোমাকে আমি বোঝানোর চেষ্টা করব কিভাবে তোমরা প্রশ্ন ব্যাংকটা সমাধান করবা। এবং লাস্ট সময় কিন্তু প্রশ্ন ব্যাংকটা পড়া খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা অনেকজন বলতেছে ভাই এখানে পাতা রয়েছে, মনে করো কত পাতা তো দেখা যাচ্ছে না, মনে করো ভাই এখানে পাতা রয়েছে মোটামুটি পাঁচশো, তো আমি এক থেকে শেষ করে সম্পূর্ণ পড়ে ফেলবো। এরকম যদি করো তাহলে আশা করি তোমার তুমি ভুল পথে আছো। তো আমার কাছে একটা প্রশ্ন ব্যাংক রয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়, সেটা তোমার গুচ্ছ হতে পারে, অন্যান্য বিশ্ববিদ্যালয় হতে পারে। কিভাবে তোমরা সমাধান করবা ওভারঅল কিন্তু কথা বলার চেষ্টা করবো। শুরুতেই বলবো যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই লাইক দিয়ে এবং ফলো দিয়ে সাথে থাকবা, আর যারা ইউটিউব থেকে দেখতেছো সাবস্ক্রাইব করে এবং কমেন্টে ফেসবুক পেজের লিঙ্ক, ওইখানে কিন্তু আমাদের ক্লাসগুলো হচ্ছে। আচ্ছা, আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটা প্রশ্ন ব্যাংকের মধ্যে এসে পড়লাম, সেটা গুচ্ছ হতে পারে, যে কোনো হতে পারে। রাজশাহী ইউনিভার্সিটি দুই হাজার বিশ একুশ সালের প্রশ্ন। দেখো আমি যখন পড়ছিলাম, দেখো বই দেখলে বুঝতে পারবা যে কিরকম পড়াশোনা করছিলাম, বুঝছো, দেখলেই বুঝতে পারবা। তুমি যখন প্রশ্ন ব্যাংকটা নিবা, তুমি প্রথম যে বিগত যে বছরটা রয়েছে সেটাকে আগে গুরুত্ব দিবা, যেমন চব্বিশ পঁচিশ। তো এইটা থেকে তুমি যেটা করবা, দেখো আমি কি করছি, কবি সুকান্ত ভট্টাচার্য কোন জেলায় জন্মগ্রহণ করে, বুঝছো? তো এটা যদি আমাদের মনে করো এই বছর আমাদের মনে করো সংক্ষিপ্ত সিলেবাসে নাই এই কবিতাটা, তাহলে তুমি এটা আগে কেটে দিবা, এক নাম্বার কথা। দুই নাম্বার কথা কি, যে আমি বললাম যে কি কি বললাম যে যেমন কি এই যে বাংলা ভাষায় পূর্ণ মাত্রার বর্ণ কয়টি, তো আমাদের এখানে উত্তর হচ্ছে বত্রিশটি। কিন্তু এটা পড়লেই শুধুমাত্র হবে না, তুমি এই প্রশ্ন ব্যাংক থেকে হিউজ পরিমাণে প্রশ্ন কমন পেতে পারো যদি একটা টেকনিক কাটাতে পারো। এই যে দেখো ব্যাখ্যা আছে, ব্যাখ্যা যদি যখন পড়বা তখন কিন্তু তোমার যে মানে এতদিন যে অনেকগুলো টপিক পড়ছো, তখন কিন্তু তোমার ওই টপিকের উপর একটা দক্ষতা এসে পড়বে। যখন কি তখন তুমি এই যে কয়টা বত্রিশটি পড়লা, তখন কিন্তু পূর্ণমাত্রা, অর্ধমাত্রা, মাত্রাহীন এগুলো ওভারঅল সকল কিছু আছে, তো এগুলো কিন্তু তুমি পড়ে ফেলতে পারবা। ওকে, আজান দিচ্ছে, আমরা শুরু করব। ওকে, যেটা বলতেছিলাম আজান শেষ। তো আমি যেটা কথা বলতেছিলাম সেটা হচ্ছে এই যে কি বলছিলাম, যখন আমরা বললাম যে বাংলা ভাষায় পূর্ণ মাত্রার বর্ণ কয়টি, তখন আমরা পড়লাম কয়টি, বত্রিশটি। কিন্তু আমরা এই টপিকের উপর একটা কি ওভারভিউ দিতে পারবো এবং এই টপিকের উপর এই টপিকের উপর তোমার একটা মানে দক্ষতা এসে পড়বে কখন, অনেকদিন আগে পড়ছিল কিন্তু তোমার স্মরণ করে দিবে যখন তুমি এই এই ব্যাখ্যাটা পড়বা। যেমন কি পূর্ণমাত্রার বর্ণ হচ্ছে বত্রিশটি, অর্ধমাত্রা আটটি, মাত্রাহীন হচ্ছে দশটি। এইগুলো যখন তুমি পড়ে ফেলবা তখন কিন্তু তোমার প্রশ্ন মানে প্রশ্ন প্যাটার্ন এবং হচ্ছে তুমি প্রশ্ন মানে আসার সম্ভাবনা খুবই মানে বেশি থাকবে। অনেকজনে বলে যে মানে বিগত সাল থেকে প্রশ্ন আসে না আসে না, তো তোমাকে এটা নাই দিতে পারে। বাংলা ভাষার পূর্ণমাত্রা বর্ণ বত্রিশটি, এটা তোমাকে নাই দিতে পারে, তোমাকে পরবর্তীতে দিতে পারে বাংলা ভাষার অর্ধমাত্রা বর্ণ কয়টি, তো তুমি তখন বলবে যে আটটি। এভাবে পড়তে হবে। তিন নাম্বার যদি কথা বলি, ইংলিশের ক্ষেত্রেও সেম। আমি যদি এখানে একটা আসি, এখানে একটা আসে কি, would you mind dash with me. দেখো আমরা জানি মাইন্ডের পরে আমাদের সাথে ভার্ব যদি থাকে ভার্বের সাথে আইএনজি বসে, তাহলে আমাদের কি মাইন্ড গোয়িং হবে। তো যখন আমি এটা পড়ে ফেললাম, এটা রাইট ফর্ম ভার্বের একটা নিয়ম। তো আমি এখানে যখন ব্যাখ্যাটা বলবো would you mind, with a view to, object to, with a eye to, এগুলো যখন পড়ে নিলাম তখন কিন্তু আমাদের এখান থেকেই প্রশ্নটা আসবে। জাস্ট হচ্ছে উড you মাইন্ডের পরিবর্তে আমাদের উইথ এ ভিউ টু দিবে। তো বিগত সাল থেকে প্রশ্ন আসবে, কিন্তু তোমার ব্যাখ্যা যখন পড়ে নেবা তখন ওই প্যাটার্নে আসবে। তিন নম্বর যদি কথা বলি, প্রশ্ন ব্যাংক থেকে তুমি যেটা করবা, ওই যে তুমি যে উড you mind পড়লা, এটা কোন টপিক থেকে আসছে তুমি খাতার মধ্যে নোট ডাউন করো যে রাইট ফর্ম ভার্ব থেকে প্রশ্ন আসছে। তখন তোমার কিন্তু ওইখানে তুমি মাইন্ড সেট আপ করে ফেললা যে রাজশাহী বিশ্ববিদ্যালয় আমাদের কোথা থেকে প্রশ্ন আসবে, রাইট ফর্ম ভার্ব থেকে প্রশ্ন আসবে, বুঝছো? এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে তুমি মানে বেশি সাল না পড়ে তুমি বিগত দশ বছর তুমি সমাধান করো, ইনশাআল্লাহ হয়ে যাবে। এবং দশ বছরের সাথে সাথে যেটা করতে করতে হবে, তুমি ব্যাখ্যা সহকারে পড়বা, আরেকটা কাজ করবা, সেটা কি, ওই যে রাইট ফর্ম ভার্ব তুমি লিখে ফেললে এখান থেকে প্রশ্ন আসছে, অর্ধমাত্রা থেকে প্রশ্ন আসছে, তো ওই টপিকগুলোকে আবারই তুমি জ্বালাই করে নেবা, তাহলে কিন্তু তোমার এই প্রশ্ন ব্যাংক থেকে প্রশ্ন আসবে। আর যদি মনে করো যে না বত্রিশটি বত্রিশটি বত্রিশটি, কিন্তু তোমার মানে পরীক্ষার মধ্যে গিয়ে পাবা না, কেন? কারণ তুমি ব্যাখ্যাটা পড়ো নাই এবং টপিক কোনটা আসছে সেটা বুঝো নাই। সো তুমি প্রশ্ন ব্যাংক অবশ্যই পড়বা, যে কোনো একটা প্রশ্ন ব্যাংক পড়তে পারো, ইনশাআল্লাহ হয়ে যাবে। এবং যারা রাজশাহীর জন্য, গুচ্ছের জন্য বা কুমিল্লার জন্য পড়তে চাচ্ছ তাদের জন্য কিন্তু আমাদের বেশ হচ্ছে do or die base, এখানে ক্লাস প্লাস এক্সাম বেস রয়েছে। তোমরা বাংলা, ইংলিশ, জিকে এবং এখানে ভর্তি হলে তোমরা একশোটি প্লাস পরীক্ষা দিতে পারবে, অর্থাৎ এক্সাম বেসে ভর্তি হওয়ার দরকার নাই। আর শুধুমাত্র যারা এক্সাম বেসে ভর্তি হতে চাচ্ছ, মানবিক বিভাগ পরিবর্তন কমার্স, তোমরাও ভর্তি হতে পারবা। এখানে দেখো একশোটি হবে, সত্তরটি হবে না, একশোটির মতন পরীক্ষা হবে, মাসিক, সাপ্তাহিক, টপিক ভিত্তিক এবং সকল বিশ্ববিদ্যালয়ের জন্য আলাদা আলাদা মডেল টেস্ট থাকবে। জাস্ট বলবো তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতেছো, এই হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আমাদের কল বা আমাদের নক দাও ইনশাল্লাহ, বা পেজে নক দাও, তাহলে হবে। সকলকে বলবো পেজটা ফলো দিয়ে এবং ইউটিউবটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আর ইউটিউব থেকে দেখলে তোমাদের কাজ হবে টেলিগ্রাম এবং হচ্ছে ফেসবুক পেজে যুক্ত হওয়া, কমেন্ট বক্সে আছে। তো আশা করি বুঝাতে পারছি। ইনশাল্লাহ দেখা হচ্ছে তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে। আসসালামু আলাইকুম।